ভাই, কাপড়ের উপরে দেখতেছি পানি টকবক করতেছে, বলকাইতেছে, কাহিনী কি ভাই?
ভাই একটা ম্যাজিক দেখাচ্ছি আপনাদের।
ম্যাজিক?
হ্যাঁ, কাপড়ের নিচে ম্যাজিক আছে, কাপড়ের নিচে ম্যাজিক।
কাপড়ের নিচে ম্যাজিক? ওরে ভাই, কি ম্যাজিক!
স্বনামধন্য ব্র্যান্ড, এই যে দেখেন বাজাজ, এই যে বাজাজের চুলা, হ্যাঁ এই ইন্ডাকশন চুলা, এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন?
হ্যাঁ, বাজাজ, বাজাজের ম্যাজিক নিচে এইভাবে পানি টকবক করতেছে। ওরে দেখেন,
এই যে দেখেন ইন্ডাকশন চুলা। চুলা আপনি যদি রান্নার জগতে চুলা কিনেন তাহলে আপনি কিনবেন ইন্ডাকশন।
ইন্ডাকশন চুলা। হ্যাঁ, ইন্ডাকশন
30 সেকেন্ডই পানি গরম হয়ে যাবে। এই দেখেন, এই যে অফ করে দিলাম, হ্যাঁ এই দেখেন অফ করে দিলাম না, এই যে অন করবো, এই যে মেনু দিব, এই দেখেন, এই যে এটা বাড়াইলাম, দেখেন ওই যে কেমন বড় হচ্ছে দেখেন।
মানে ইন্ডাকশনে হচ্ছে সবচাইতে দ্রুত রান্না হয়। হ্যাঁ হ্যাঁ, মানে ইন্ডাকশন এইটা দেওয়ার সাথে সাথে পানি টকবক করে।
হ্যাঁ, এই সর্বোচ্চ হবে 2000 ওয়াট, আমি 1400 ওয়াট দিয়েছি।
আচ্ছা,
দেখেন টক বক করে কেমনে পানিটা বলগাইতেছে।
ওরে ভাই রে ভাই, ম্যাজিক দেখে তো আমার মাথা নষ্ট।
হ্যাঁ,
আমি তো মনে করছি কাপড় টাপড় বিছায় রাখছেন, নিচে একটা ম্যাজিক আছে। আর আসলে ম্যাজিকটা হচ্ছে এইটা বাজাজ কোম্পানির একটা ইন্ডাকশন বেস চুলা, যেটাতে আপনারা দেওয়ার সাথে সাথে কিন্তু রান্না বান্না হয়ে যাবে।
চুলা চুলা এটা সম্পূর্ণ কপারের হবে, সম্পূর্ণ কপারের হবে।
আচ্ছা, সম্পূর্ণ কপারের।
হ্যাঁ
এখানে অনেকগুলো ফাংশন দেখতেছি ভাই, দেখেন ফাংশন কি কি আছে এখানে।
জি ভাই,
প্লাস মাইনাস করতে পারবেন, মিল্ক ওয়াটার মানে এখন কিন্তু ওয়াটার এটা বয়েলড হচ্ছে, এই যে মিল্ক ওয়াটার দিয়ে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন অনেক অপশন আছে।
মিল্ক ওয়াটার দিয়ে দিবেন,
হ্যাঁ, আমি একটু দেখাই দিচ্ছি। পাওয়ার অপশনটা আছে, এই টাইমার আছে, মানে টাইম সেট করা যাবে।
টাইম সেট করা যাবে।
আচ্ছা, গ্রেভি মানে কে কোন আইটেম রান্না করবেন, স্যুপ আইটেম আছে, তারপর দোসা আইটেম রান্না করলে এটা আপনারা দিতে পারেন, বা দোসা জাতীয় যে কোনো আইটেম। তারপর স্লো কুক, মানে আপনারা যদি অল্প মানে কম সময় ধরে রান্না বান্না করতে চান, স্লো কুকে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আপনার হাজার আইটেম করতে পারবেন। আপনি তো জাস্ট কয়েকটা আইটেম দিয়ে দিছে যেন বোঝার জন্য, আর যদি আপনি চান হাজার আইটেম করতে পারবেন, রান্না বান্না, পোলাও, খিচুড়ি, যা সালাদ সব কিছু করতে পারবেন।
হুম হুম আচ্ছা, আমরা জানি বাজারে কিন্তু ইনফ্রারেড চুলাও আছে, সেই ক্ষেত্রে ইন্ডাকশন চুলা ব্যবহার করে কি কি কারণে ভাই?
হ্যাঁ, ইনভার্টার চুলাও আছে। ইন্ডাকশন চুলায় কারো করে ইউজ করে সম্পূর্ণ রিস্ক মুক্ত, রিস্ক মুক্ত, আপনার দ্রুত রান্না করার জন্য, দ্রুত আপনার বিদ্যুৎ বিলটা সেভ করার জন্য।
রিস্ক মুক্ত। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ ভাই রিস্ক মুক্ত ভাই, এই যে দেখেন আমি তোয়ালের উপরে আমি দিয়েছি, আমি যদি ইনভার্টার আগুন ধরে যেত, দেখেন এই যে দেখেন, এই যে আমি পাত্রটা যা সরাই ফেলাবো না, এই যে দেখেন চুলাটা বন্ধ ভাই, চুলা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, রিস্ক মুক্ত কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চুলা বন্ধ হয়ে গেছে। ওরে,
এই চুলাটা এই যে বিদ্যুৎ বিল সেভ হয়ে যাচ্ছে আপনার, আপনার চলতেছে না কিন্তু, এটা আপনি জাস্ট অফ করাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সর সিস্টেম।
এটা একটা সেন্সর সিস্টেম, অটো একটা সেন্সর সিস্টেম, জাস্ট আবার আমি দিব, এই যে দেখেন, এই যে দেখেন, এই আবারও আবার চালু হয়ে গেছে, আবার চালু হয়ে গেছে।
হ্যাঁ, আবার চালু হয়ে গেল
এই দেখেন দেওয়ার সাথে সাথে এটা ম্যাক্স হচ্ছে 2000, 2000 দিলে তো একবার তুফান লাগে যাবে।
দেওয়ার সাথে সাথে।
দেখেন এই যে দেখছেন তুফান লাগে যাবে। জাস্ট আপনি ম্যাক্স কোন সময় ইউজ করবেন না, ইউজ করবেন 1800 1600,
হ্যাঁ, তাইলে ইন্ডাকশন চুলা ব্যবহার করবে হচ্ছে রিস্ক ফ্রি থাকবে এবং বিদ্যুৎ বিল অনেক সেভ হয়ে যাবে।
রিস্ক ফ্রি থাকবে, দ্রুত রান্না করবা, সেভ হবে ভাই।
তাহলে এটা কত ওয়াটের ভাইয়া?
এটা ওই সর্বোচ্চ 2000 ওয়াট, 2000 ওয়াট।
সর্বোচ্চ 2000 ওয়াট।
হ্যাঁ, এটা হবে made in India, made in India ভাই।
আচ্ছা, made in India.
আমাদের বর্তমানে যে ব্র্যান্ডারগুলো আসে সব মেড ইন ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ,
কি কারণে? কপার কয়েল সম্পূর্ণ।
আচ্ছা, এখন হ্যাঁ,
আপনি আছে মেড ইন চায়না আছে, চায়নাগুলো আপনার কপার কয়েল করতে পারে না, ইন্ডাকশনটা বেশি দিন যায় না।
আচ্ছা আচ্ছা, made in India লেখা আছে।
এইটা আপনার সর্বোচ্চ এই যে made in India, ঠিক আছে।
হুম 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 এবং এইটা হচ্ছে কুলিং ফ্যান, অনেক বড় সাইজ, বড় সাইজের একটা কুলিং ফ্যান আছে।
ইন্ডিয়াটা আপনি এই চুলাটা ইউজ করুন 10 বছর। কুলিং ফ্যান, হ্যাঁ বড় সাইজের কুলিং ফ্যান, ঠিক আছে,
এবং এইটার উপরে যে গ্লাস দেওয়া ভাইয়া, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কোনো ভিতরে যাওয়ার কোনো নাই।
আচ্ছা,
আর অনেক সময় যে রিং দেওয়া থাকে, কোনো সময় আপনি পানি লিক হবে, কিন্তু এই বাজাজ কোম্পানিতে আপনি কোনো লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আচ্ছা, কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, বিদ্যুৎ বিল সেভ হবে, দিবেন জাস্ট চলবে, সরাই ফেলাবেন, চলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন সাথে সাথে কাজ করতেছে।
এই যে দেখেন, ঠিক আছে, সাথে সাথে কাজ করতেছে আপনার।
আচ্ছা,
এই সর্বোচ্চ আপনার যে ইন্ডাকশনটা, এই ইন্ডাকশনটা আপনার বিদ্যুৎ বিল সেভ হবে, রান্না হবে দ্রুত।
হুম
সামনে কিন্তু শীতের দিন চলে আসছে, গ্যাস কিন্তু থাকবে না বাসায়।
হুম, রাইট।
এই ইন্ডাকশন চুলাটা নেবেন, আল্লাহ দুনিয়া সব কিছু রান্না করতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে বাজাজ কোম্পানি সবচাইতে পপুলার একটা ব্র্যান্ড। দেখেন বাজাজ, এখানে ইনসেক্ট প্রোটেকশন মানে মশা মাছি প্রোটেকশন কিন্তু এটাতে দেওয়া আছে, 100% ওয়াটারপ্রুফ থাকবে। আর এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
বা এটা সর্বোচ্চ আপনার কয়েলের গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর কয়েলের গ্যারান্টি থাকবে।
3 বছরের কয়েলের গ্যারান্টি,
আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
7 বছরের সার্ভিস ওয়ারেন্টি 7 বছর।
হ্যাঁ,
আর দেখেন কয়েল হচ্ছে 3 বছরের গ্যারান্টি থাকবে।
এটা একটা ম্যানুয়াল আপনি পাবেন, সবগুলো ইউজার একটা বুক পাবেন, সবগুলো ইউজ করতে পারবেন সহজভাবে, ঠিক আছে। ICX 200 FP, ঠিক আছে, ইন্ডাকশন, হ্যাঁ হ্যাঁ স্ক্রিন দেওয়া আছে।
200 FP। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মডেল নাম্বার, এই বারকোড স্ক্যানারও কিন্তু দেওয়া আছে।
আমি মেড ইন ইন্ডিয়া, আমি হ্যাঁ হ্যাঁ, আর আমি এটা মেড ইন ইন্ডিয়া দিয়ে দেখিয়ে দেবো আপনারা।
এইটা আপনারা গুগলে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন মেড ইন ইন্ডিয়া, আমি চুলার নিচে দেখাই দিব।
হ্যাঁ,
এই যে ভাই, হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ স্টিকার থাকবে চুলার নিচে, made in India, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, চুলার নিচে made in India. হুম হুম হুম, ওকে। আচ্ছা, তাহলে আজকে এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
ভাই এটা রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, 6000। আজকে একটা ধামাকা একটা অফার দেবো, মাত্র দেবো 6200 টাকায় ভাইয়া, 6200, 6200।
মাত্র 6200। আচ্ছা, মাত্র, আবার delivery charge free, অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ ডেলিভারি সাথে ফ্রি থাকবে, cash on delivery থাকবে, আরো অ্যাডভান্স লাগবে না ভাইয়া,
চুলা কিনতে এখন আর কোনো অ্যাডভান্স লাগবে না।
না অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 6200 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ক্যাশ অন।
আচ্ছা, মাত্র 6200 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ওকে, তাহলে অ্যাডভান্স ছাড়া নিতে পারবে। এটা তো দেখিয়েই দিলাম যে ইনসেক্ট প্রোটেকশন দেওয়া আছে, ভোল্টেজ প্রো, মানে খুবই চমৎকারভাবে ভোল্টেজ যদি আপ ডাউন করে সেটাও কিন্তু এই চুলা নিয়ন্ত্রণ করে ফেলবে, সেক্ষেত্রে চুলার কিন্তু সমস্যা হওয়ার কোনো প্রশ্নই আসে না। প্যান সেন্সর, মানে যখন আপনি এইটার উপরে কোনো পাতিল বসিয়ে দিবেন তখনই রান্না হবে, সরাই ফেললেই কিন্তু আবার চুলা অফ হয়ে যাবে।
এই যে আমি, এই যে দেখেন আমি সরাই দিচ্ছি, এই সরাই বেলে জাস্ট অফ। এই যে দেখেন আপনার বিদ্যুৎ বিলটা সেভ, ঠিক আছে, বিদ্যুৎ বিলটা save,
Off, রাইট. Okay, feather touch operation আছে, মানে খুবই স্মুথ অপারেশন আপনারা করতে পারবেন এই চুলাতে। বাজাজের একটা চুলা মাত্র 6200 টাকা, অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে, জাস্ট ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
কিভাবে অর্ডার করবো তাহলে?
ভাই আমাদের এই ঠিকানাটা দেখে দেন, শেফ online shop,
এই যে Shefa online shop, Dhaka New Market আছে, নিউ মার্কেটে কাঁচা বাজারের সামনে একটা বিশাল ভবন আছে 18 তলা, সেটার নিচতলায় বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় 124, 125, 135 নাম্বার দোকান। আর যদি কেউ আসতে না পারে ভাইয়া, সেক্ষেত্রে
ভাই আমার যারা আসতে না পারে এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো আপনার ওখানে। Cash on delivery, হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, আসতে পারলে যারা বাসায় বসেই নিতে পারবেন, বাসায় বসে নিতে পারবেন।
cash on delivery. আচ্ছা, এই যে শুধুমাত্র এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এই দুইটা নাম্বার যোগাযোগ করে বাসায় বসে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দেখেন চমৎকার একটা চুলা মাত্র 6200 টাকায়।
আপনি দুধ জ্বালাচ্ছেন, দুধের আপনার এখানে দিয়ে আপনার কোনো সামনে দাঁড়ায় থাকতে হবে না।
হ্যাঁ,
জাস্ট আমি এই 1000 দিচ্ছি না, জাস্ট আপনার এই যে দেখেন একটু কমাই দিলাম।
হুম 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 হুম
এই যে আমি যখন 500 ওয়াট রাখবো দেখেন ভাইয়া, এই যখন এখানে আসেন, এই দেখেন 500 ওয়াট দেওয়া আছে না, এটা অটোমেটিক হিট হয়ে অটোমেটিক ওই হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 অফ হয়ে যাবে।
এই দেখেন, ঠিক আছে, অটোমেটিক অফ হয়ে, দুধ বলগায় পড়বে না।
আচ্ছা, অটোমেটিক অফ হয়ে গেল। ভাই রে ভাই, মানে কত চমৎকার অটো সেন্সর সংবলিত একটা চুলা চলে আসছে বাজারে।
সিস্টেমটা অটো সেন্সর ভাইয়া, অটো সেন্সর দেওয়া
দর্শক যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, কারণ এইরকম চুলা কিন্তু সবসময় থাকবে না।
থাকবে না,
আর শুধুমাত্র এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে cash on free home delivery আপনারা পেয়ে যাবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।